কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ভিডিও শুরু করার আগে আমার তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে ধন্যবাদ। তো আমরা আজকে আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত 2025 সালের যে বই আছে, নতুন যে বইয়ের যে কারিকুলাম, সে বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করব। আমার এই ভিডিও, এই বাস্তব সংখ্যার ভিডিও, এটা হচ্ছে পর্ব নাম্বার 1। প্রথম পর্বে আমি এই বাস্তব সংখ্যার যে পাঠ সম্পর্কিত গুরুত্বপূর্ণ যে বিষয় আদি আছে সেই বিষয় আদি সম্পর্কে আলোচনা করব, যে বিষয়গুলো আমাদের অবশ্যই জানতে হবে, না জানলে আমরা এই বাস্তব সংখ্যাটা আসলে কি সেটা বুঝতে পারবো না। তাই আমরা সেটা একটু বুঝে নিব। আমি চেষ্টা করব তোমাদের বুঝিয়ে দেওয়ার। তো চলো আমরা শুরু করি। তো এটা আমরা এই বাস্তব সংখ্যা এটা করতে হলে আমাদের বাস্তব সংখ্যার ভিতরে সংখ্যার কথা যেহেতু বলছে তাহলে সংখ্যা নিয়ে আলোচনা। তাই বাস্তব সংখ্যার ভিতরে কি আছে? একটা স্বাভাবিক সংখ্যা আছে। সংখ্যা হচ্ছে যেমন 1 2 3 4 5 ডট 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 এরকম অনেক বহুত সংখ্যা আছে, যে সংখ্যাগুলো হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। আবার এই স্বাভাবিক সংখ্যার ভিতরে আবার মৌলিক সংখ্যা আছে এবং যৌগিক সংখ্যা আছে। তো মৌলিক সংখ্যা কোনগুলো? মৌলিক সংখ্যা হচ্ছে 2 3 5 7 ডট ডট এরকম আরো অনেক মৌলিক সংখ্যা আছে। তো মৌলিক সংখ্যা হচ্ছে যে মৌলিক সংখ্যাকে মৌলিক সংখ্যাটা কাকে বলে? মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে ওই সংখ্যা এবং 1 এই সংখ্যা ছাড়া ভাগ করা যায় না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন এখানে 2 3 5 দেখো এর কিন্তু গুণনীয়ক মাত্র ও নিজে এবং 1, তাই এটা কি হচ্ছে মৌলিক সংখ্যা। আসি এবারে যৌগিক সংখ্যা। দেখো যৌগিক সংখ্যা হচ্ছে 4 6 8 9। আর যৌগিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে ওই যৌগিক সংখ্যা এবং 1 এই সংখ্যা ছাড়া অন্য আরো সংখ্যা দ্বারা ভাগ করা যায়, সেটা হচ্ছে যৌগিক সংখ্যা, যার গুণনীয়ক ওই নিজের সংখ্যা মানে ও নিজে এবং 1 এই সংখ্যা ব্যতীত অন্য আরো গুণনীয়ক থাকবে, যদি থাকে ওই সংখ্যার গুণনীয়ক, তাহলে সেটা হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কি এবং যৌগিক সংখ্যা কি তোমরা নিশ্চয়ই বুঝছো। আমরা এবারে দেখবো যে পূর্ণ সংখ্যা। দেখো পূর্ণ সংখ্যা হচ্ছে কি, পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা সমূহকে পূর্ণ সংখ্যা বলা হয়। শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা সমূহকে পূর্ণ সংখ্যা বলা হয়। দেখো যেটা হতে পারে -3 -2, মানে মাইনাস থেকে শুরু হবে এবং সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা। যেমন -3.5 সেটা কিন্তু পূর্ণ সংখ্যা না, -3 একটা পূর্ণ সংখ্যা, -5 একটা পূর্ণ সংখ্যা এবং +5 একটা পূর্ণ সংখ্যা, 0 একটি পূর্ণ সংখ্যা, 2 একটি পূর্ণ সংখ্যা। মনে করো যে যদি আমি 2 দশমিক 5 লিখি তাহলে সেটা কি হবে? দশমিক সংখ্যা হবে, সেটা কিন্তু পূর্ণ সংখ্যা হবে না। তাহলে পূর্ণ সংখ্যা তোমরা অবশ্যই নিশ্চয়ই বুঝছো যে পূর্ণ সংখ্যা যে সংখ্যাটা দশমিক হবে না এবং সেই পূর্ণ সংখ্যাটা ঋণাত্মক হতে পারে, ধনাত্মক হতে পারে, সেটা কি শূন্য সহ সে সংখ্যাটা পূর্ণ সংখ্যা। দেখো এখানে কিন্তু আমি আবার একটু রিপিট করতেছি, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা সমূহকে পূর্ণ সংখ্যা বলা হয়। এবারে আমরা ভগ্নাংশ সংখ্যা দেখবো যে ভগ্নাংশ পি কিউ পরস্পর সহমৌলিক, পি কিউ হচ্ছে পরস্পর সহমৌলিক, পি not equal 0 এবং কিউ not equal 0 এবং কিউ not equal 1 হলে তাহলে পি কিউ আকারের সংখ্যাকে ভগ্নাংশ বলে। তার মানে হচ্ছে আমার কিউ সমান 0 হতে পারবে না এবং কিউ সমান 1 হতে পারবে না, কিউ ইকুয়াল 0 এবং যদি 1 ব্যতীত অন্য যে কোনো সংখ্যা এবং পি যে কোনো সংখ্যা যদি হয় তাহলে সেই এই আকারের সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যা বলে। যেমন মৌলিক সংখ্যা, সেটা কিন্তু বলছে সহমৌলিক, মৌলিক সংখ্যা হতে হবে এবং কিউটা 0 এবং 1 হতে পারবে না, যদি এমন আকারের হয় তাহলে সেই সংখ্যা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। যেমন দেখো 1 2, দেখুন এই 1 এবং 2 এটা কিন্তু ভগ্নাংশ, 3 এবং 2 এটা কিন্তু ভগ্নাংশ, কারণ এই দেখো এখানে এই 3 কিন্তু মৌলিক সংখ্যা, 2 কিন্তু 1 হতে পারবেন, তাই এখানে কিন্তু 2, এখানে 1 হতে পারবে না, 0 হতে পারবেন, তাই এখানে 2। দেখো এই যে 3, এখানে 5ও কিন্তু মৌলিক সংখ্যা, 3ও মৌলিক সংখ্যা, কিন্তু মৌলিক মৌলিক হতে পারে, কিন্তু এখানে আমার শর্ত হচ্ছে যে কিউ ইকুয়াল 0 হতে পারবে না এবং কিউ ইকুয়াল 1 হতে পারবে না, তাই আমার এখানে 3 আছে এবং পি বলছে যে মৌলিক হতে হবে, এখানে কি আছে -5, তাহলে ইত্যাদি সংখ্যা হচ্ছে কি ভগ্নাংশ, এই সংখ্যাগুলো হচ্ছে কি ভগ্নাংশ। দেখো এখন পি লেস দ্যান কিউ হলে ভগ্নাংশকে প্রকৃত, মানে পি লেস দ্যান কিউ মানে পি এর মান কিউ থেকে ছোট, পি এর মান কিউ থেকে ছোট যদি হয় তাহলে সেটা হবে কি প্রকৃত, এবং পি এর মান কিউ থেকে যদি বড় হয় তাহলে সেটা হবে সেই ভগ্নাংশকে বলা হবে অপ্রকৃত ভগ্নাংশ। মানে সোজা হিসাব যদি আমি বলি, একটু বোঝার তোমাদের ক্লিয়ার একটু বোঝানোর চেষ্টা করি যে আমার যে ভগ্নাংশের লব, যে ভগ্নাংশের লব বড় এবং হর ছোট, যে ভগ্নাংশের লব বড় এবং হর ছোট সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এবং প্রকৃত ভগ্নাংশ কোনটা? প্রকৃত ভগ্নাংশ যে ভগ্নাংশের লব ছোট হর বড়, যে ভগ্নাংশের লব ছোট, দেখো এই যে 1/2, 1/3, 2/3, এই সবগুলো হচ্ছে কি প্রকৃত ভগ্নাংশ। এই লব, এই যে উপরেরটা হচ্ছে লব, এর নিচেরটা হচ্ছে কি হর। তাহলে যে ভগ্নাংশের লব বড় এবং হর ছোট, সরি যে ভগ্নাংশের লব ছোট এবং হর বড় সেটা হচ্ছে কি প্রকৃত ভগ্নাংশ। এখন অপ্রকৃত ভগ্নাংশ কোনটা? যে ভগ্নাংশের লব বড় হর ছোট সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। দেখো 3 থেকে কিন্তু আমার 2 ছোট, 4 থেকে কি 3 ছোট, 5 থেকে কি 4 ছোট। দেখো তার মানে কি হচ্ছে এখানে লব বড় এবং হর ছোট, তাহলে এটা কি হবে প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ। এই দেখো এখানে কি আছে 4, তাহলে 4 থেকে কি 3 ছোট, তাহলে এটা কি অপ্রকৃত। মানে তার মানে হচ্ছে যে ভগ্নাংশের লব হচ্ছে বড় এবং হর ছোট সেটা হচ্ছে কি অপ্রকৃত ভগ্নাংশ, এবং যে ভগ্নাংশের লব ছোট হর বড় সেটা হচ্ছে কি প্রকৃত ভগ্নাংশ। তাহলে তোমরা অবশ্যই বুঝছো যে ভগ্নাংশ, এখন ভগ্নাংশ হচ্ছে একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশ, এবং প্রকৃত ভগ্নাংশ কি এবং অপ্রকৃত ভগ্নাংশ কি তোমরা নিশ্চয়ই বুঝছো। আমরা এরপরে দেখবো যে মূলদ সংখ্যা। এরপরে দেখবো মূলদ সংখ্যাটা কি। আসলে মূলদ সংখ্যা হচ্ছে পি কিউ, পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ not equal শূন্য হলে, পি এবং কিউ পূর্ণ সংখ্যা হবে কিন্তু কিউ not equal শূন্য যদি হয়, মানে কিউ not equal শূন্য হতে হবে না, মানে কিউ সমান শূন্য হবে না, তাহলে পি কিউ আকারের সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হবে। তখন পি কিউ আকারে তাছাড়া যে কোনো সংখ্যাকে, মানে কিউ not equal শূন্য, মানে কিউর জায়গায় শূন্য বসানো যাবে না, কিউর জায়গায় শূন্য বাদে অন্য যে কোনো সংখ্যা এবং পি এর জায়গায় যে কোনো সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যা, মানে পি এর জায়গায় যে কোনো পূর্ণ সংখ্যা এবং কিউ এর জায়গায় শূন্য বসানো যাবে না, শূন্য বাদে যে কোনো পূর্ণ সংখ্যা যদি আমি লিখি সেই সংখ্যা হবে মূলদ সংখ্যা, সেই সংখ্যা হবে মূল সংখ্যা। দেখো যেমন 3/1, এই যে 3/1 এটা কি হইলো, এটা হলো একটা মূলদ সংখ্যা। কিভাবে দেখো 3 আমার কি মৌলিক সংখ্যা বা এটা একটা পূর্ণ সংখ্যা, আর 1 এখানে আমার শূন্য, কিউ জায়গায় আমি শূন্য না দিলেই হয়েছে, তো কিউর জায়গায় আমি শূন্য দিলাম না, তাহলে শূন্য না দিলে সেটা কি হয়ে যাবে মূল সংখ্যা। দেখো আবার দেখি এই যে 11 বাই কি 2, এই যে 11 সরি 11/2, এখন এই 11 এবং 2 এখানে দেখো আমার পূর্ণ সংখ্যা 11 কিন্তু পূর্ণ সংখ্যা এবং 2 কি 2 হচ্ছে 2 পূর্ণ সংখ্যা, কিন্তু কিউ ইকুয়াল কিন্তু শূন্য নয়, কিন্তু এখানে যদি শূন্য দিতাম তাহলে কিন্তু এটা মূল সংখ্যা হতো না, তাহলে এটা কি হলো এখন মূল সংখ্যা। এই যে 5/3 এটা কি মূল সংখ্যা। তাহলে এরকম এরকম ইত্যাদি সংখ্যাকে, এরকম ইত্যাদি সংখ্যাকে মূল সংখ্যা বলে। এখন আসি আমরা অমূলদ সংখ্যা দেখব। তাহলে অমূলদ সংখ্যা কোনগুলো, যে সংখ্যাকে পি কিউ আকারে প্রকাশ করা যায় না, যে সংখ্যাকে পি কিউ আকারে প্রকাশ করাই যাবে না। কিউ মূল সংখ্যাটা হচ্ছে পি কিউ আকারে পূর্ণ সংখ্যা দ্বারা প্রকাশ করা যাবে, কিন্তু কিউ ইকুয়াল কে শূন্য হবে না। আর অমূলদ সংখ্যা হচ্ছে যাকে পি কিউ আকারে প্রকাশ করা যাবেই না, সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। মানে তার মানে হচ্ছে যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না সেটাই কিন্তু অমূলদ সংখ্যা। বুঝতে পারছো বিষয়টা? তাহলে যে যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না সেটা হচ্ছে কিন্তু অমূলদ সংখ্যা। দেখো এখন এখানে কি আছে যে কিউ not equal শূন্য, সেখানে যে সংখ্যাকে অমূলদ সংখ্যা বলা হয়, যে কিউ not equal যদি শূন্য হয় সে সংখ্যাকে অমূলদ সংখ্যা। এটা হচ্ছে কি পূর্ণ, এই যে যে সংখ্যাকে পি কিউ আকার প্রকাশ করা যায় না সেখানে পি কিউ পূর্ণ সংখ্যা, পি কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা কিন্তু কিউ ইকুয়াল কি শূন্য, সেই সংখ্যাকে অমূলদ সংখ্যা বলা হয়। দেখো এখানে যে যেমন এই যে √2, এটা কিন্তু আমি কিন্তু ভগ্নাংশ আকারে কিন্তু এটা কোনো সাজানো নাই, যে √2 সমান সমান কি আছে, √2 কে যদি আমি এরকম করি, মানে √2 কে যদি আমি ক্যালকুলেটর করি তাহলে আমরা আসবে যে 1.414213, এটা হচ্ছে কি অমূলদ সংখ্যা। এই যে √3 করলে এটা কি অমূলদ সংখ্যা, এটা ভগ্নাংশ আকারে প্রকাশ করা করলাম, ভগ্নাংশ আকারে প্রকাশ করার পরে দেখো এটা কিন্তু এখানে কিন্তু √5 আছে, কিন্তু √5 কি আমার পূর্ণ সংখ্যা? না, √5 আমার পূর্ণ সংখ্যা না, তাহলে এটা কি অমূলদ সংখ্যা। √5 কিন্তু পূর্ণ সংখ্যা না, তাই আমি কিন্তু পূর্ণ সংখ্যার কথা বলছিলাম যে পূর্ণ সংখ্যা দ্বারা কিন্তু ভগ্নাংশ করা যাবে না, সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। দেখো এই যে PQ আকারে পূর্ণ সংখ্যা, এই যে যেখানে কিউ হতে পারবে না, এখানে দেখো এই যে তাহলে আমার এখানে কি হলো এটা √5, তাহলে এটা ইত্যাদি এই ধরনের সংখ্যা, এই সব সংখ্যা হচ্ছে কি অমূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায় না। ওই অমূলদ সংখ্যাকে কি বলছে? অমূলদ সংখ্যা দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে, মানে দুইটা পূর্ণ সংখ্যা দ্বারা কিন্তু অমূলদ সংখ্যা প্রকাশ করা যাবে না। তার মানে কি, মানে এর মানে কি বোঝা গেছে? এর মানে বোঝা গেছে যে পূর্ণ সংখ্যা, এই যে পূর্ণ সংখ্যা মানে আমার ভগ্নাংশ আকার যদি পূর্ণ সংখ্যা হয় সেই সংখ্যা অমূলদ সংখ্যা হবে না, সেটা কি সংখ্যা হবে? সেটা হবে মূলদ সংখ্যা। তাই এটা তাহলে এবারে আমরা বুঝলাম ক্লিয়ার যে মূলদ সংখ্যা কে বলে, অমূলদ সংখ্যা কে বলে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, না বুঝলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আমি তোমাদেরকে তোমাদের সুবিধার জন্য আমি আর একটা ভিডিও দিয়ে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে আসি আমরা যে দশমিক ভগ্নাংশ সংখ্যা। দেখো এখানে দশমিক ভগ্নাংশ সংখ্যা কি? মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যাকে দশমিকে প্রকাশ করা হলে একে দশমিক ভগ্নাংশ বলে। মানে সোজা হিসাব আমি যদি একটু সহজ করে যদি বলতে যাই, যে সংখ্যা লিখলে দশমিক আছে, যে সংখ্যার ভিতরে দশমিক আছে সেটা হচ্ছে কি দশমিক সংখ্যা। দেখো এখানে 2.5 আছে, এটা দশমিক সংখ্যা। এখানে কি আছে 3.333, এটা দশমিক সংখ্যা। এখানে √3 সমান কি লিখছো 1.732। মানে একটা সংখ্যা লেখার জন্য প্রকাশ করে যদি আমার মাঝখানে যদি দশমিক থাকে সেটাই কি দশমিক সংখ্যা। তাহলে এখানে বলছে মূলদ সংখ্যা অমূলদ সংখ্যাকে দশমিকে প্রকাশ করা হলে, মানে মূলদ সংখ্যাকেও দেখো এখানে আমি একটু ব্যাগে আসি, এই যে মূলদ সংখ্যা এটা কি আছে দশমিকে আসছে, এ দেখছো এই কথাটা বলছে। এবং অমূলদ সংখ্যা, এই অমূলদ সংখ্যাটাও কি দশমিকে আনছে। এজন্য বলছে যে মূলত অমূলদ সংখ্যাকে দশমিকে প্রকাশ করা হলে একে দশমিক ভগ্নাংশ বলে, একে দশমিক ভগ্নাংশ বলে। দেখো এই যে 3 সমান সমান আমি 3.0 লিখলাম, তাহলে এটা কি হলো, এই যে দশমিকের কারণে এটা কি হয়ে গেল দশমিক সংখ্যা। 5/2 এখানে ভাগ করার পর এটা কি হলো 2.5, এটা দশমিক সংখ্যা। এই যে 10 বাই কি 10/3, এটা ভাগ করার পরে কি হলো 3.33, এটা কি হলো দশমিক সংখ্যা। এখানে √3 আছে, তাই সমান হলো 1.72732, এটা কি হলো দশমিক। এই যে দশমিক আছে এই দশমিকটার কারণে এটা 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 হলো কি দশমিক সংখ্যা। এখন আসি আমরা বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা হচ্ছে কি রিয়াল নাম্বার। সকল মূলদ সংখ্যা বা অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। এখন মূলদ সংখ্যা মানে সব ধরনের মূলদ সংখ্যা এবং সব ধরনের অমূলদ সংখ্যা, সেটাকে একসাথে বাস্তব সংখ্যা বলা যাবে। সব ধরনের মূলদ সংখ্যা এবং সব ধরনের অমূলদ সংখ্যাকে কি বলা যাবে? এখানে কি বলছে সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝছো যে বাস্তব সংখ্যা কি, যে কোনো মূলদ এবং অমূলদ সংখ্যাকে কি বাস্তব সংখ্যা বলা যাবে। এখন আসি আমি ধনাত্মক সংখ্যা মানে পজিটিভ নাম্বার। ধনাত্মক সংখ্যা হচ্ছে কি পজিটিভ নাম্বার। পজিটিভ নাম্বারটা কি শূন্য অপেক্ষা বড়, শূন্য অপেক্ষা বড় সকল বাস্তব সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলে। শূন্য অপেক্ষা বড়, শূন্য থেকে বড় যে সংখ্যাগুলো আছে, শূন্য থেকে বড় কি +1, +2, +3, +5, +6, মানে প্লাস হবে, মানগুলো সবগুলো ধনাত্মক, মানগুলো সবগুলো ধনাত্মক, তাহলে সেগুলো কিসে মানে শূন্যর পরে যে সংখ্যাগুলো আছে যে 1 2 3 4 5 6 7 8 এরকম অসংখ্য সব সংখ্যাগুলোই কি হয়েছে, সব সংখ্যাগুলোই কি ধনাত্মক সংখ্যা। দেখো এখন এই ধনাত্মক সংখ্যাটাও কিন্তু আমার দশমিক হয়, মানে সোজা আমি যদি সহজ করে যদি বলতে যাই তাহলে আমার হয়েছে যে শূন্য অপেক্ষা বড়, শূন্য থেকে বড় হইতে হবে, যে শূন্য থেকে বড় তো 0.1, সেটাও শূন্য থেকে বড়, তাহলে সেটা কি হলো, সেটাও ধনাত্মক সংখ্যা। এখন আমার ধনাত্মক বলতে আমার মানটা যদি প্লাসের হয়, ওই সংখ্যাটা যদি প্লাস হয়, ওই সংখ্যা যদি প্লাস হয় তাহলে সেটাই ধনাত্মক সংখ্যা। সেটা হতে পারে 0.1234, দশমিকের পরে 1 2 3 4 বা দশমিক 0.10 10 10, এটাও কিন্তু ধনাত্মক সংখ্যা। কারণ মাইনাস সাইন মানে ওই সংখ্যাটা মাইনাস না থাকলে, মানে সংখ্যাটা বিয়োগ যদি না হয় তাহলে সেই সংখ্যাটাই কি ধনাত্মক সংখ্যা। ধনাত্মক সংখ্যা অবশ্যই বুঝছো যে পজিটিভ যে সাইন থাকবে, পজিটিভ একটা হচ্ছে প্লাস সাইন, এই পজিটিভ সাইনটা যদি থাকে মানে পজিটিভ, আমাদের প্রত্যেকটা সংখ্যার বামের নিজস্ব সাইন হয়েছে, বামের সাইন হচ্ছে নিজস্ব সাইন, তাই কোনো সংখ্যা যদি দেখো কোনো সাইন দেওয়া হয় তাহলে ধরে নেবো ওটা ধনাত্মক সংখ্যা, কারণ ওটা প্লাস দেওয়ার দরকার নেই, ধনাত্মক সংখ্যায় কোনো প্লাস দিতে হয় না। একটা সংখ্যা লিখলে তাকে সেখানে প্লাস দিতে হয় না। তাহলে অবশ্যই তোমরা ধনাত্মক সংখ্যাটা বুঝছো যে শূন্য থেকে বড়, শূন্য থেকে বড়, শূন্য থেকে বড় কিন্তু 0.1, সেটাও কিন্তু শূন্য থেকে বড়, তাই সেটাও কি ধনাত্মক সংখ্যা। এবং 50 সেটাও ধনাত্মক, 5000 এটাও ধনাত্মক সংখ্যা, প্লাস 5000 মানে প্লাস থাকতে হবে। আমরা যদি মাইনাস না থাকে, সংখ্যা লেখার শুরুতে যদি মাইনাস না থাকে তাহলে সেটা কি ধনাত্মক সংখ্যা। আমরা এবারে দেখব যে ঋণাত্মক সংখ্যা। ঋণাত্মক সংখ্যাটা কি? ঋণাত্মক হচ্ছে শূন্য অপেক্ষা ছোট, শূন্য থেকে ছোট। এখন আমার ধনাত্মকটা কি ছিল শূন্য থেকে বড়, ঋণাত্মকটা কি শূন্য থেকে ছোট। এটা বুঝতে হবে যে ধনাত্মক সংখ্যাটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা আর উল্টাটা, আর ঋণাত্মক সংখ্যা হচ্ছে ধনাত্মক সংখ্যার উল্টাটা। দেখো এখানে এই যে ঋণাত্মক সংখ্যা যে শূন্য অপেক্ষা ছোট সকল, আর আমার ধনাত্মক সংখ্যাটা কি ছিল শূন্য অপেক্ষা বড়, আর ঋণাত্মক সংখ্যাটা কি শূন্য অপেক্ষা ছোট, উল্টাটা, একদম উল্টাটা। দেখো কি আছে যে শূন্য অপেক্ষা ছোট সংখ্যাকে বাস্তব সংখ্যা, শূন্য অপেক্ষা ছোট সকল বাস্তব সংখ্যাকে কি ধনাত্মক সংখ্যা বলে। দেখো এখানে -1 -2 -3 এগুলো কি শূন্য থেকে কিন্তু ছোট, মাইনাস থাকলেই সেটা হচ্ছে শূন্য থেকে ছোট, মাইনাস থাকলেই সেটা শূন্য থেকে ছোট। তাইলে এটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা, যেটা মানে যে সংখ্যার বামে, যে সংখ্যা লিখলে তার বামে মাইনাস চিহ্ন থাকে সেটা হচ্ছে কি ঋণাত্মক সংখ্যা, সেটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা। যেমন -1 -2 -3 -√2, তারপরে হচ্ছে -0.124 -4.324, এই যে মাইনাস আছে, এই মাইনাসের কারণে এই সংখ্যাগুলো হচ্ছে ঋণাত্মক সংখ্যা, এই সংখ্যাগুলো ঋণাত্মক সংখ্যা। তাহলে তোমরা অবশ্যই বুঝছো যে ঋণাত্মক সংখ্যা বলে। এখন আসি আমরা অঋণাত্মক সংখ্যা।
অঋণাত্মক সংখ্যা কোনটা? এই যে নন নেগেটিভ নাম্বার। অঋণাত্মক সংখ্যাটা শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা, মানে এখানে শুধু ধনাত্মক সংখ্যার সাথেই ধনাত্মক সংখ্যা যেটা তার সাথে শুধু তোমরা শূন্যটা অ্যাড করে দিবা, তার সাথে শুধু শূন্যটা অ্যাড করে দেবা। এখানে কি ছিল? শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলে। মানে এখানেও কিন্তু এই যে সংখ্যাই লিখবা সে সংখ্যাটা কিন্তু মাইনাস হবে না, সেটা সব প্লাস হবে, তাহলে সেটা হবে কি অঋণাত্মক ধনাত্মক সংখ্যা। কিন্তু আগে আমরা ধনাত্মক সংখ্যা যখন লিখছিলাম তখন শূন্য বাদে ছিল কিন্তু, আর এখন শূন্য সহ শূন্যটা নিয়ে, কিন্তু এখন শূন্যটা নিয়ে এটা অঋণাত্মক সংখ্যা হয়। অঋণাত্মক কথার মানেই কিন্তু ধনাত্মক, অঋণাত্মক কথার মানে হচ্ছে ধনাত্মক, মানে যেটা কি ঋণগ্রস্ত না আর কি, সোজা হিসাব যদি আমি বলি ঋণগ্রস্ত না, যার যা সাইন মাইনাস না সেটা শূন্য হোক কিন্তু প্লাস, তাহলে সেটা হয়েছে কি অনেক। যেমন যে 0 0 3 1/2, তারপরে 0.6 612, তারপরে 1.3, তারপরে গেছে 2.12 3 4 ইত্যাদি, এই সকল সংখ্যা হয়েছে কি অঋণাত্মক সংখ্যা। তো বন্ধুরা দেখলে এটা হচ্ছে এই বাস্তব সংখ্যা করতে গেলে এর বেসিক হচ্ছে এটা, এই বেসিকটা আমাদের অবশ্যই জানতে হবে। এই বেসিকটা না জেনে আমরা যদি হুট করে বাস্তব সংখ্যার গণিত এর ভিতরে যদি আমরা চলে যাই তাহলে আমরা অবশ্যই কিছু বুঝবো না। তার কারণ আমরা অঙ্ক করতে গেলে আমাদের আবার ব্যাক করে এখানে আসতেই হবে, এই আলোচনাগুলো আসতে হবে, কারণ এটা হচ্ছে বেসিক, এই অধ্যায়ের বেসিক। এটা যদি আমরা জানি তাহলে আমাদের ব্যাক করে আসতে হবে না, আমরা বুঝে যাব। তাই আমরা এই বেসিকটা আমরা শিখে নিলাম। আর তোমাদের যদি বুঝতে যদি কারো সমস্যা হয় তাহলে তোমরা আবার ভিডিওটা একটু প্রথম থেকে প্লে করে দেখবে। দেখে যদি তারপরেও যদি তোমাদের যদি কারো সমস্যা হয়ে থাকে বুঝতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আমি তোমাদের সুবিধার জন্য আমি যা কিছু করা দরকার আমি সেটা করার চেষ্টা করব। যে তুমি যদি বলো যে স্যার আমার জন্য আরেকটা ভিডিও দেন, স্যার আমি এটা বুঝতেছি না, স্যার এতটুকুর জন্য একটা ভিডিও দেন, তাহলে আমি অবশ্যই সে ভিডিওটা দিব, সেটা হচ্ছে তোমাদের সুবিধার জন্য। তো আজকে এ পর্যন্তই। তো আমি শেষ করার আগে আবার আরো একটি কথা বলি, যে সেটা হচ্ছে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে এবং তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করছো তাদের সকলকে thank you so much. তো আমি আবার দেখা হবে তোমাদের সাথে, আবার দেখা হবে। আমি আবার তোমাদের জন্য পর্ব 2 এ নিয়ে আমি এখন ভিডিও করব, ভিডিও করে তোমাদের মাঝে উপস্থাপন করব নেক্সট ভিডিওতে। তো আমি সেখানে পর্ব 2 এ গণিত নিয়ে আলোচনা করব এবং আমি গণিত তোমাদের সমাধান দিব কিভাবে গণিত করে। এখন এই ভিডিওতে আমি তোমাদের বেসিক বিষয়গুলো একটু বললাম, যে বেসিক বিষয়গুলো অবশ্যই আমাদের গণিত করতে হলে জানতে হবে। তো ধন্যবাদ সকলকে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।